Hello, good morning everyone, welcome to a new vlog to my channel Take a Break T V. R welcome তোমাদের আরও একটা নতুন সকালে। আজকে হচ্ছে সোমবার, আর অভিষেকের আজকে অফিসে ছুটিও আছে, আজকে ঈদের ছুটি আছে। তো আমার সকল দর্শক বন্ধুদের ঈদ মুবারক। আর এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে দশটা। দেখতে পাচ্ছ রান্নাঘর থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি, কেননা কি ঘুম থেকে উঠতে আজকে অনেক লেট হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি প্রায় পৌনে আটটা আটটার মতন। তো উঠে তাড়াহুড়ো করে আর ব্লগ স্টার্ট না করে আমি স্ট্রেট চলে এসেছি রান্নাঘরে। গুড়গুড়ি আমার ব্লগ করা দেখে চলে এসেছে রান্নাঘরে। কি খাচ্ছিস? তাড়াতাড়ি অ্যাপেলটা শেষ কর। সকালে কখন লিখতে দিয়েছি, এখনো ওর লেখা কমপ্লিট হয়নি। তাড়াতাড়ি অ্যাপেলটা খেয়ে মাম লিখবে যাও। দিয়ে যাই হোক, আর রান্নাবান্না চেপে গেছে দেখতে পাচ্ছ। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আপাতত সকালে জলখাবারটা কমপ্লিট। সকালে জলখাবারে আজকে ছিল লাউয়ের তরকারি, এখানে দেখতে পারবে রয়েছে লাউয়ের তরকারি, সবারই খাওয়া হয়ে গেছে, ডান। আর রুটি। আর এটা দুপুরের জন্য করেছি। আজকে সোমবার, সোমবার আমি যেহেতু ভেজ খাই, তো সোমবার দিন আমি ভেজ খাই বলে একটুখানি ফুলকপি আলু কড়াইশুঁটি সব দিয়ে একটা ওই রসা টাইপস করেছি, নিরামিষ তাই জন্য। আর আপাতত কিছু রান্নাই হয়নি। এখন এখানে নিয়ে বসেছি নিম পাতা, অভিষেক নিয়ে এসেছে অযোধ্যা থেকে, তো এগুলোকে বাছবো, বেছে করবো। আর আমার সকালে ব্রেকফাস্ট আজকে এখানে দেখতে পাচ্ছ স্প্রাউটস। অভিষেক ডেইলি দুপুরবেলা স্প্রাউটস খায় যখন অফিসে যায়, বাড়িতে থাকলে তখন ভাত খায়, আদারওয়াইজ অফিসে গেলে তখন স্প্রাউটসই নিয়ে যায়। আর স্প্রাউটসটা দিয়ে দিই সুবিধে খেতে। আর তাছাড়া ওর যেহেতু হাই কোলেস্টেরল ধরা পড়েছিল সেজন্য স্প্রাউটসটাই নিয়ে যায়। মানে স্প্রাউটসটা ডক্টর অ্যাকচুয়ালি রেকমেন্ড করেছিল ওকে। আবার চলে এসছে দেখো, তাড়াতাড়ি খাও মাম্মাম। যাই হোক, একটা রান্না তো কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ভাত বসিয়েও দিয়েছি, শুধু নিম পাতাটা ভাজবো, বেগুন দিয়ে নিম পাতা ভাজা খাবো, আর একটু ডাল করবো। আর ব্যাস, আজকে আজ কিছু রান্না করবো না, কেন কি আমার মাম্মামের আর অভিষেকের চিকেন অলরেডি রয়েছে, তো ওই চিকেনটাই ওদেরকে দেবো। আর অভিষেক আর সৌভিক এখন গেল বাজারে বাজার করতে। সৌভিক অ্যাকচুয়ালি বাজারে খুব একটা যেতে চায় না, পলি জোর করে ঠেলে ঠেলে ওকে পাঠায়, যাও যাও যাও। আর অভিষেক গেলে তার সঙ্গেই যায়, মানে একসঙ্গে গেলে দুজনেই বাজার করে। তো দুজনে এখন একসঙ্গে গেল বাজারে। আর সারাদিন আর কিছু প্ল্যান নেই, ছুটি আছে, বাইরে খুব বেরোবো বলে খুব একটা মনে হয় না, বাড়িতেই কাটাবো এই যা। যাক চলো রান্নাবান্নাটা করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। রান্নাবান্না আমার ডান, আর অভিষেক বাজারপত্র সমস্ত রেখে যাই না কোথায় বেরোলো, মনে হয় চা ফা খেতে আর সৌভিক গেল। আর চলো দেখে দেখাই তোমাদের আজকে কী কী রান্না করেছি। এখানে তো দেখেছোই নিম পাতা ভেজেছিলাম, তার সঙ্গে বেগুন ভাজা। বেগুনে আমার রিসেন্ট খুব অ্যালার্জি হচ্ছে দেখছি, তা আমি বেগুন ভাজা দিয়ে মেবি খাবো না, আমি একটু আলু সেদ্ধ দেবো। আলু সেদ্ধ দিয়ে নিম পাতা খেতে কিন্তু দারুণ লাগে ঘি দিয়ে মেখে। আর এখানে করেছি ডাল, এখানে সকালেই তোমাদের এটা দেখানো হয়ে গেছে, ফুলকপি আলুর রসা মটরশুঁটি দিয়ে। আর এটা তো লাউয়ের তরকারি। ভাত এখানে চাপিয়ে দিয়েছি, আর লঙ্কা ফঙ্কাগুলো বেছে রাখলাম। লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে দেখেছি আমি অনেকদিন মানে চলে লঙ্কাগুলো মোটামুটি, আর বোটা সমেত থাকলে খুব তাড়াতাড়ি পচে যায়। ধনে পাতাগুলো ছাড়িয়ে ফাড়িয়ে রেখে দিই, তারপরে মামামকে স্নান করাবো।
বল,
বাবা আবার বাইরে কেন বেরোলো চা খেতে? বাড়িতেও তো খেতে পারত।
এটা তো ঠিক কথা। পাপা বাইরে কেন চা খেতে বেরোলো, বাড়িতেও তো খেতে পারতো। পাপা আসলে বলবি কথাটা, কি বলবে পাপাকে যখন বলবি কথাটা, পাপা কি বলবে?
বলবে হ্যাঁ কিন্তু খাওয়া হয়নি।
হুম হুম
বলবে হ্যাঁ কিন্তু খাওয়া হয়নি।
কিন্তু খাওয়া হয়নি। চা খেতে গেছে আর ঠাকুরের জন্য মিষ্টিও আনতে গেছে, আর তোমার জন্য রসগোল্লা আনতে গেছে, বুঝেছো?
ঠাকুর কেউ রসগোল্লা দেবে।
হ্যাঁ, ঠাকুরকেও রসগোল্লা দেবে।
এগুলো কি গলাতে?
ওগুলো কলাতে আঁশ থাকে, তুমি ছাড়া বাকিটুকু ছাড়া, একটুখানি বাকি আছে ছাড়িয়ে তাড়াতাড়ি খেয়ে নাও। অ্যাপেলটা ফিনিশ করে চলিস?
হ্যাঁ
পুরোটা ওরমভাবে ছাড়াচ্ছিস কেন? কলা ওরমভাবে ছাড়ায়? হ্যাঁ
হ্যাঁ
বের কর। এতক্ষণ তো ঠিকই খাচ্ছিলিস, আবার ওইটুকুনি আবার ছাড়ালি কেন? হাতটা ধুয়ে নিবি তাহলে খেয়ে, ঠিক আছে? টাইম এখন ঘড়িতে একটা পাঁচ, আর স্নান করে আমি চলে এসেছি। আর এই যে গিন্নির অনেকক্ষণই স্নান হয়ে গেছে, ও গেছিলো এখন ওপরে পলিমানিদের ঘরে, অভিষেক গেছিলো সৌভিকের সঙ্গে একটু গল্প করতে, চা ফাও খাচ্ছিলো। ওকে বললাম যা পাপাকে গিয়ে ডেকে নিয়ে আয়, আমি ততক্ষণে স্নান করছি, এসে আমি তোকে খেতে দেবো। উল্টে পাপাকে না ডেকে পাপা তো গল্প করে পাপা চলে এসেছে, উনি ওপরে এতক্ষণ বসেছিলেন, ডাকলাম তারপরে আসলো, এতগুলো মিছরি ওপরে খাচ্ছিল বসে বসে, দুজন থেকে নিয়েছে। আর স্নান করে এসে আমার একটু একটু খিদে খিদে পেয়ে গেছে, তাই দেখো এখানে কি খাচ্ছি। বাড়িতে বানিয়েছিলাম মালপোয়া, তো সেটাই খাচ্ছি, বাট উনি খান না, মিষ্টিতে অ্যালার্জি, ঝাল ঝাল সব কিছু খাবেন কিন্তু মিষ্টি কোনো কিছুতে খাবে না। দুপুরে আজকে কি খাবি বল সেটি সবাইকে?
আলু সেদ্ধ।
আলু সেদ্ধ খাবি? আজকে নিম পাতা করেছি।
ও বনি দাদা না নিম পাতা পকেটে করে দিয়ে চলে যেত স্কুলে।
হ্যাঁ, বনি দাদা নিম পাতা ভালোবাসতো, আর আমার পুতুও নিম পাতা ভালোবাসে, ভীষণ ভালোবাসে ও নিম পাতা খেতে। মানে আজকালকার বাচ্চারা কেন, বড়রাও খায় না নিম পাতা, কিন্তু ও কিন্তু নিম পাতা খেতে ভীষণ ভালোবাসে। তো তোমরা তো দেখলেই যে নিম পাতা ভেজেছি বেগুন দিয়ে, ওটা খাবে। আর চিকেনও আছে, হ্যাঁ, আর ডাল খাবে, বাটি করে দেবো। হ্যাঁ ঠিক আছে। টাইম এখন পৌনে চারটে, মামামকে ঘুম পাড়ালাম, আর ঘুম পাড়িয়ে এলাম আমি বাইরেটাতে। বাইরেটাতে এত পরিমাণ রোদ্দুর, মানে তোমাদের কি বলবো, দু মিনিটও থাকা যাচ্ছে না, বাধ্য হয়ে আসা, কারণ কি গাছগুলোতে একটু জল দেবো আর জামা কাপড়গুলো তুলে নেবো। জামা কাপড় জাস্ট কেচে দেওয়ার মানে দশ মিনিটের মধ্যেই পুরো শুকিয়ে খটখটে হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণ রোদ। ঘরের ভেতরে থাকলে অতটা বোঝা যাচ্ছে না, কেন কি আমাদের এদিকটা তো এই টেরেসটা রয়েছে আর পিছনের দিকটা তো ব্যালকনি আছে, তো হিটটা অ্যাকচুয়ালি প্রোটেক্ট হয়, ঘরের ভেতর সেরকমভাবে ঢোকে না বলে ঘরের ভেতর বোঝা যায় না গরমটা, বাট এই বাইরেটাতে একদমই আসা যায় না। এখনও তো গরম পড়তে বাকিই আছে, সবে আজকে এপ্রিল মাস চলছে, এপ্রিল মাস প্রায় শেষের দিকে, মে মাস জুন মাস এখনও বাকি আছে। এবার মনে হচ্ছে দিল্লিতে প্রচণ্ড লেভেলে গরম পড়বে, কারণ কি প্রত্যেকে বলছে যে কেন কি ঠান্ডা আরও কিছুদিন থাকে, ছিল অনেক দিনই, বাট আরও কিছুদিন নাকি থাকে এখানে ঠান্ডা, গরমটা তারপরে পরে, বাট এবার যেহেতু গরমটা তাড়াতাড়ি পড়ে গেছে, তো সেই জন্য অনেক দিন থাকবেও, স্টেও করবে, আর প্রচণ্ড লেভেলে যাবেও গরমটা এবার।
Good evening everyone, এখন ঘড়িতে সময় হয়ে গেছে সাড়ে পাঁচটা। আমার মামাম ঘুম থেকে উঠে গেছে, দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে রেডি হয়েও নিয়েছে। এখনও চুলটা আঁচড়ে দেবো আর হেয়ার ব্যান্ডটা লাগিয়ে দেবো। ওদিকে দেখতে পাচ্ছ আরেকজন নারায়ণ পোজে অরেঞ্জ খাচ্ছে। যাই হোক, ও যাবে এখন বাবার সঙ্গে বাইরে সাইকেল চালাতে। পাপা তো বাড়িতে থাকে না, ওই জন্য বেরোনো হয় না ওর সাইকেল চালাতে। তো আজকে যেহেতু বাড়িতে আছে অভিষেক, সেজন্য বললো যে চল সাইকেলটা চালিয়ে আসি। আমিও বেরোবো, আমার কটা ড্রেস অল্টার ফল্টার করতে দেওয়া আছে, তো ওরা বেরোক আগে, আমি একটু বাদে বেরোবো। বেরিয়ে এই সামনে অনেক কটা টেলার আছে, যে কোনো একটা টেলার কাছে একটু অল্টারনেশন করানো আছে। দেখি রেডি? জুতো পরে নিয়েছিস? চলো টাটা।
টাটা।
চললি কোথায়? হুম হুম তো সাইকেলটা নেবে কে?
সাইকেল
হ্যাঁ পাপা কেন নেবে? তুমি সাইকেল চালাবে, তুমি নাও। হ্যাঁ কেন ওঠাতে পারবে না?
আমি উঠাতে পারি না, খুব ভারী।
ঠিক পারবে ওঠাতে। তুমি ওকে কোথাও একটা পার্কে ফার্কে সাইকেল চালাতে গিয়ে তুমি হাঁটো একটু। পার্কের ভেতরে সাইকেল নিয়ে ঢোকা যায় না? ওই পার্কটাতে মনে হয় ঢোকা যাবে। হ্যাঁ রাস্তা দিয়ে হাঁটো, আমি একটু বাদে যাচ্ছি।
সাইকেল চালাতে বেরিয়ে গেলাম। বাই।
বাই বাই। কে উপরে ডিসাইড করছিল কোন দিকে যাবে আর কি। সেই পার্কেই যাবে চালাতে। যাক যাক, আমি ততক্ষণ রেডি হয়ে নি সেট করে। রেডি হয়ে গেছি আমি, আর যাচ্ছি এখন অল্টার করতে দিতে।
Break break পা দিয়ে কেন স্টপ হচ্ছে? ব্রেক দিয়ে স্টপ হতে হবে বাবা।
এরকম করে পা দিয়ে আমি স্টপ করি।
চলো চলো এদিকে চলো, যাবো আমি অল্টার করতে দিতে যাবো। চলো চলো চলো,
ডান্স ক্লাস তো ওই দিক দিয়ে, আমি ওই দিক দিয়ে যাবো।
দুদিক দিয়ে তো যাওয়া যায়, এদিক দিয়ে যাবো, ওদিক দিয়ে অনেকখানি তোর রাস্তা দিয়ে যেতে হবে, এখানটা ফাঁকা আছে, চালা চল, তাই না বলো?
না না।
চলো চলো চলো, সামনে তাকিয়ে চলো, আর ব্রেক ব্রেক দিয়ে দাঁড়াবে, যেখানেই দাঁড়াতে হবে। সাড়ে ছটা বাজে, বাড়ি চলে এলাম, জাস্ট বেরোলাম, ওখানেই দাঁড়িয়েছিল মাম্মাম, ওকে নিয়ে জাস্ট একটা রাউন্ড ঘুরলাম আর বাড়ি চলে এলাম। কেননা কি আজকে একটা টেলারও বসেনি, এখান থেকে ওর ডান্স স্কুলে যাওয়ার পথে টোটাল তিনখানা টেলার বসে, আজকে কোনো ট্রেলারই নেই। আমার মনে হচ্ছে আজকে যেহেতু ঈদ আছে সেহেতু ওরা সেই কারণেই হয়তো বসেনি। যাই হোক, ওকে নিয়ে আমি চলে এলাম, কেন কি অভিষেক আবার ওখান থেকে চলে গেল, বললো ওর জুতোর লেসটা একটু ছিঁড়ে গেছে, তো বললো দেখি দোকানে গিয়ে যদি পেয়ে যাই তো দোকান থেকে কিনে নেবো, তো সেই জন্য চলে গেল আর চলে এলাম। এখন দেখছি কোনো কাজই আমার হচ্ছে না, সেদিকে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারও দেখাতে পারলাম না, আজকেও গেলাম একটা কাজের জন্য বেরোলাম, সেটাও হলো না। যাই হোক, আর এই যে ওর জন্য বিকালের খাবার রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ দুধ মুড়ি কলা, যেটা ও রেগুলারই খায় বিকালবেলাতে, খুব কম অন্য জিনিস খায়। আর যদি অন্য কোনো জিনিস আসে, কোনো সময় যদি সিঙ্গারা আসে বা কোনো সময় ওর পাপা যদি বলে যে একটু মুড়ি মাখা খাবো, মুড়ি মাখা হলো তখন সেটা খেলো, বা কোনো সময় স্প্রাউটস খায়, তবে ম্যাক্সিমাম দিন কিন্তু দুধ মুড়ি কলাই খায়ও। তো রেডি করে নিয়েছি, বাট দুধটা একটু বেশি গরম হয়ে গেছে, সেই জন্য একটু বাদে ওকে ডাকবো। আপাতত বাইরে ঠাম্মির সঙ্গে বসে রাস্তায় দেখছে লোকজন যাচ্ছে আসছে সেসব দেখছে। টাইম এখন সাড়ে আটটা, আর আমার মামামের পড়াশোনা ডান হয়ে গেছে। আর এখন আমরা দেখছি একটা সিনেমা, দেখতে পাচ্ছ এখানে হটস্টারে নতুন এসছে Mufasa the Lion King, Lion King এরই সেকেন্ড পার্টটা। তো ওটা আমার মাম্মা, আমি, ওদিকে অভিষেক সবাই মিলে একসঙ্গে দেখছি। সঙ্গে দেখো লাটাই ফাটাই ঘুড়ি ফুড়িও বের করা হয়ে গেছে। যাই হোক, সিনেমাটা দেখবো আজকে, পুরোটা কমপ্লিট করবো, মাঝে হয়তো পজ করে আগে ডিনারটা করে নিয়ে তারপরে পুরো সিনেমাটা দেখবো আজকে। ঘড়িতে বাজছে এখন সাড়ে এগারোটা, আর সিনেমাটা দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে একবার পজ করে নিয়ে আমরা সবাই ডিনার করে নিয়েছি, আর মাম্মাম তো ঘুমিয়ে গেছে, আমরাও ঘুমিয়ে যাবো, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। আর দারুণ লেগেছে সিনেমাটা, মুফাসা the lion king সিনেমাটা তোমরা একবার দেখে নিও, হটস্টারে দিয়েছে। আমার তো দারুণ লেগেছে, এটা হলে দেখলে হয়তো আরও ভালো লাগতো দেখতে, বাট টিভিতেই খুবই সুন্দর লেগেছে। যাই হোক, আর কালকের ব্লগটা, গতকালের ব্লগটা তোমরা অনেক দেরি করে পেয়েছো, কেননা কি আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছি ব্লগটা এডিট করে আপলোড করে দেওয়ার, বাট জানি না কোনো কারণে অ্যাপের কিছু সমস্যার জন্য হচ্ছিল না। তো যাই হোক, সেটা এতক্ষণে করলাম আর সেটা আপলোডে বসিয়েও দিয়েছি, তারপরে আমি ব্লগটা এন্ড করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel take a break T A B. আর যারা সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই মনে করে কিন্তু পাশে বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। দেখা হবে তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতন গুড নাইট, বাই বাই।